হ্যালো মা।
হ্যালো বাবা, কয়টায় বের হবা?
4টায় বেরোবো।
আচ্ছা আসো তাহলে, আর আসার সময় মনে করে চিনি নিয়ে এসো।
আচ্ছা ঠিক আছে, আসার সময় তাহলে নিয়ে আসবো। Okay bye. ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শিপমেন্ট রিলিজ হয়ে গেছে, 30 মিনিটের মধ্যে গাড়ি পৌঁছে যাবে।
ওকে ভাই। মা।
হ্যালো, বলো বাবা।
আজকে একসাথে ইফতার করবো না।
কেন?
শিপমেন্ট রিলিজ করছে তো ওই জন্য। রাতে আসবো, 8টা 9টাতে বাজবে।
আচ্ছা ঠিক আছে, সাবধানে এসো।
ওকে ঠিক আছে, okay. Hey guys, let's move.
Customer priority আমাদের প্রধান লক্ষ্য, যা নিয়ে ওয়াও কাজ করছে সবসময়। পবিত্র মাহে রমাদানেও ওয়াও আপনার মূল্যবান পণ্য সময় মতো হাতে পৌঁছে দেওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ।